আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজ্ঞান ও প্রযুক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো আমরা স্বপ্ন দেখি কেন। মানুষ অবচেতন মনে যে চিন্তাভাবনা করে স্বপ্নের মাধ্যমে তাই দেখা যায়। কোনো কোনো বিজ্ঞানীর মতে আমরা জাগ্রত থাকার সময় আমাদের সময়ের বোধ থাকে খাড়া অবস্থায়, সেজন্য শুধু বর্তমান সম্বন্ধে আমাদের জ্ঞান থাকে। কিন্তু আমরা ঘুমিয়ে পড়লে আমাদের বোধ শক্তি থাকে অনুভূমিক, ফলে আমরা অতীত বা ভবিষ্যতে ফলে আমরা অতীত বা ভবিষ্যতে ভ্রমণ করতে পারি। অনেকের মতে জাগ্রত অবস্থায় আমরা যা করতে পারি না স্বপ্নের মধ্যে তাই করতে পারি। এই কথাটা কিন্তু বাস্তব, তবে এটা একটা বৈজ্ঞানিক ধারণা, হয়তোবা এটা চেঞ্জও হতে পারে, কারণ বিজ্ঞান সবসময় একটা থিওরির উপর চলে না। এটা যখন নতুন নতুন আপডেট হয় তখন নতুন নতুন এর তথ্য চলে আসে। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম আমরা স্বপ্ন কেন দেখি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।